বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। এই দেখো, সকালবেলা রেডি হয়ে নিচ্ছি, বাইরে যাব। বাইরে বলতে মেয়ের স্কুলে যাব। আজকে ওদের একটা প্রোগ্রাম, আমাদেরকে চিঠি দিয়েছে যাওয়ার জন্য, তাই আজকে আমি ছুটি নিয়েছি। ওর বাবা সকালবেলা কাজে ছিল, কাজ থেকে আসার পরে দুজন মিলে রেডি হয়ে চলে যাচ্ছি স্কুলে। প্রোগ্রামটা রেকর্ডিং করেছি, সোশ্যাল মিডিয়ায় দেওয়া মানা আছে, তাই প্রোগ্রামটা সোশ্যাল মিডিয়ায় আমি দিলাম না। গত অক্টোবর মাসে আমরা ইউকেতে আসি, এসে আমার মেয়ের জন্য অ্যাপ্লাই করি স্কুলের জন্য, কিন্তু ওদের যেহেতু সেপ্টেম্বরে সেশন শুরু হয়, তাই আমার মেয়ের স্কুল পেতে একটু লেট হয়েছিল, মানে ও স্কুল পেয়েছিল জানুয়ারিতে। তাও অনেক, চারটা স্কুলে অ্যাপ্লাই করেছিলাম, অনেক দূরে ছিল। প্রথম যে স্কুলটাতে ছিল, ওইখানে এক মাস ছিল, মানে পুরো জানুয়ারির মাসটা ওই স্কুলে ছিল। তারপরে ফেব্রুয়ারিতে এখন যে স্কুলে, ওই স্কুলে আসে। আমি অনেক ভয়ে ছিলাম আমার মেয়েটা কি করবে স্কুলে, কিন্তু দেখলাম আস্তে আস্তে টিচারের অনুপ্রেরণা, তারপর ওর এত ভালো লাগা কাজ করেছে, ও বন্ধুদের পেয়ে গেছে, ভালো কাজ, ভালো করছে, দেখে ভালোই লাগলো। সেই ভালো লাগা থেকে আজকে আমার মেয়ের এত বড় অ্যাচিভমেন্ট, ও value champions assembly হয়েছে, দেখে আমার খুব ভালো লাগছে। তাই আজকে ছুটি নিয়ে নিয়েছি যে মেয়ের এই অ্যাচিভমেন্টটা নিজের চোখে দেখব। ও প্রোগ্রামটা সোশ্যাল মিডিয়ায় দিতে পারলাম না, কারণ এটা দেওয়া মানা আছে ওদের, এগুলো সোশ্যাল মিডিয়ায় দেওয়া যাবে না। সবাই আমার মেয়ের জন্য আশীর্বাদ করবেন, আমার মেয়েটা যাতে মানুষের মতো মানুষ হতে পারে। নতুন দেশ, নতুন জায়গা, সব কিছুই নতুন। আর একটা ছবি দিয়ে দিলাম। সবার আশীর্বাদ আমার মেয়ের জন্য যেন থাকে। ধন্যবাদ সবাইকে।